আসসালামু আলাইকুম। আজ আমি ভিন্ন স্বাদের ভিন্ন রকম চিতই পিঠা তৈরি করে দেখাবো। আর এই চিতই পিঠা খেতে যেমন মজা, দেখতে কিন্তু আরও সুন্দর। আশা করি আমার এই চিতই পিঠার রেসিপি আপনাদের ভালো লাগবে। আমি এখানে রং ছাড়াই কিভাবে এই চিতই পিঠা তৈরি করেছি সেটাই আজ আমি আপনাদের দেখাবো। আর এই চিতই পিঠা আমি একটা পিঠা ভেঙে দেখালাম যে কতটা পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে ফুলকো আর ছিদ্রযুক্ত। এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডার জারের মধ্যে আমি ড্রাগন কুচি করে কেটে নিয়ে এর মধ্যে সামান্য পানি দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। জুসটা আমি বের করে নেব আর বিচিটা ফেলে দিব। এখন আমি এমন একটি পাত্র নিয়েছি আর এই পাত্রর মধ্যে আমি 2 কাপ পোলার চালের গুঁড়া নিব আর দিব স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর যে জুসটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি অল্প অল্প করে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি কিন্তু ঘনও হবে না। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো আপনারা চিনি নিয়ে নেবেন। আর নিচ্ছি নারকেল কোড়া দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই চাউলের গুঁড়া যে ব্যাটারটা আমি তৈরি করছি এটা কিন্তু যত ফেটানো যাবে তত কিন্তু ভালো পিঠা আসে বা ভালো পিঠা হয়। এখানে আমি একটি ছাঁচ নিয়েছি, ছাঁচের মধ্যে আমি এই ব্যাটারগুলো দিয়ে দেব মেজারমেন্ট কাপ দিয়ে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। 2 থেকে 3 মিনিট পর আমি আবার ফিরে এলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে আর দেখতে কত লোভনীয়, কতটা ফুলকো ফুলকো হয়ে উঠেছে। এইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিব। এখন আমার এই পিঠাগুলো সব তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে আর কতটা ছিদ্রযুক্ত। এই পিঠা কিন্তু ভেজালেও কিন্তু অনেক তুলতুলে নরম হবে আর খেতেও কিন্তু অনেক মজা। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।